লাজিনা খাতুন, তুমি আসো, গজল পরিবেশন করো।
চালু আছে, চালু।
আসসালামু আলাইকুম, আমার নাম লাজিনা খাতুন। আসসালামু আলাইকুম, আমার নাম লাজিনা খাতুন। আমি আপনাদেরকে একটি গজল বলে শোনাচ্ছি। আমার মনের বাসনা যাব মদিনা, নয়ন ভরে দেখব নবীর রওজা খানা। আমার মনের বাসনা যাব মদিনা, নয়ন ভরে দেখব নবীর রওজা খানা। খোদা পূর্ণ করো না আমার মনস কামনা, খোদা পূর্ণ করো না আমার মনস কামনা। ও মদিনা তুমি যে এক কতই ভাগ্যবান, তোমার বুকে আছেন শুয়ে নবী দো জাহান। ও মদিনা তুমি যে এক কতই ভাগ্যবান, তোমার বুকে আছেন শুয়ে নবী দো জাহান। যে নবী না হলে জগৎ, যে নবী না হলে জগৎ সৃষ্টি হতো না। নয়ন ভরে দেখব নবীর রওজা খানা, আমার মনের বাসনা যাব মদিনা, নয়ন ভরে দেখব নবীর রওজা খানা। যে দেশেতে খোদার রব সতা ঝরে যায়, সে দেশেতে মনটা যেতে ব্যাকুল আমার হয়। যে দেশেতে খোদার রব সতা ঝরে যায়, সে দেশেতে মনটা যেতে ব্যাকুল আমার হয়। যেথায় সেথায় বেবাবার, যেথায় সেথায় যাই বয়ে যাই তো। আসসালামু আলাইকুম।
শিফা খাতুন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমার নাম সিফা খাতুন। আমি আপনাদেরকে একটি গজল বলে শোনাচ্ছি। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার কবরে হাসরে।
কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তোমার সুপারিশ বিনে, তোমারই সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী, তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আসসালামু আলাইকুম।
তামান্না খাতুন,
এটা হাতে নাও, এটা হাতে ধরে থাকবে।
আসসালামু আলাইকুম, আমার নাম তামান্না খাতুন। আমি একটি গজল বলে শোনাচ্ছি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভুর বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশে তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশে তারায় তারায়, আঁখি দুটি মোর যাই হারিয়ে, হৃদয়ে ছড়াই তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি, আমি তোমাকে দেখি। আসসালামু আলাইকুম।
মধু খাতুন, মধু।
আসসালামু আলাইকুম, আমার নাম জেসমিন খাতুন। আমি একটা গজল বলে শোনাচ্ছি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতন সহজ সমাধান। আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনে টানা পারি কিছু না জানি, জীবনে টানা পারি কিছু না জানি। আমার গানে স্বরলিপি তোমার মাঝে খুঁজি, আমার গানে স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনোদিনই, বাবার কাছে হই না কালো আমি কোনোদিনই। বাবা ডাকে আদর করে আমার সোনামণি, বাবা ডাকে আদর করে আমার সোনামণি। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। আসসালামু আলাইকুম।
সোহানা খাতুন।
আসসালামু আলাইকুম, আমার নাম সুহানা খাতুন। আমি একটা গজল বলে শোনাচ্ছি। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারই সুপারিশ বিনে, তোমারই সুপারিশ বিনে কেমনে হব পার? কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আসসালামু আলাইকুম।
বৃষ্টি খাতুন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমার নাম বৃষ্টি খাতুন। আমি একটা গজল বলে শোনাচ্ছি। বাবার কাছে হয় না, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন। বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ভুলির অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনে টানা পেরোনো কিছু না জানি, আমার গানের স্বরলিপি বাবা তোমার মাঝেই খুঁজি।
বাবা বাবার কাছে হয় না কালো আমি কোনদিনই, বাবা ডাকে আদর করে আমার সোনামণি। বাবার কাছে হয় না কালো আমি কোনদিনই, বাবা ডাকে আদর করে আমার সোনামণি। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। আসসালামু আলাইকুম।
হাসি খাতুন, গজলগুলো শর্টে বলবো, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমার নাম হাসি খাতুন। আমি আপনাদেরকে একটা গজল বলে শোনাচ্ছি। সারা রাত দু চোখ সরি সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না। যখনই মনে পড়ে তোমার কথা, কান্নার ঢেউ উঠে নীরব ব্যথা। যখনই মনে পড়ে তোমার কথা, কান্নার ঢেউ উঠে নীরব ব্যথা। রাত হলে দেখি মাগো ওই চাঁদকে, কিন্তু মাগো তোমায় কেন দেখি না। লোকে বলে থাকো তুমি চাঁদের দেশে, সাদা শাড়ি পরে মাগো পরীর ভেসে। লোকে বলে থাকো তুমি চাঁদের দেশে, সাদা শাড়ি পরে মাগো পরীর ভেসে। রাত হলে দেখি মাগো ওই চাঁদকে, কিন্তু মাগো তোমায় কেন দেখি না। রাত হলে দেখি মাগো ওই চাঁদকে, কিন্তু মাগো তোমায় কেন দেখি না। আসসালামু আলাইকুম।
হাসি খাতুন।
শর্টে বলবে, হ্যাঁ শর্টে।
আসসালামু আলাইকুম, আমার নাম খুশি খাতুন, আমি আপনাদেরকে একটা গজল বলে শোনাচ্ছি। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী, প্রতিটি হরফে তস তস নেকি আছে, আমলে জমা হয়। প্রতিটি হরফে তস তস নেকি আছে, আমলে জমা হয়। পাপীর খাতা হতে পাপ যায় তোমার হেঁটে, নেকিতে হয় বোঝাই। কেমন কোন দেখো পড়ে কোরআন, কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী। আসসালামু আলাইকুম।
আনিসা খাতুন শর্টে বলবে, হ্যাঁ এক লাইন বারবার বলবে না।
আসসালামু আলাইকুম, আমার নাম আনিসা খাতুন, আমি একটা গজল বলে শোনাচ্ছি। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস।